চলেন ওই মন্ত্র ভবিষ্য পুরাণ প্রতিষেধ পর্ব 3 খণ্ড 3 অধ্যায় 3 শ্লোক 5 থেকে 8 এবং 26-27 মন্ত্র বলছে, এত স্মৃন্তরে মিলেচ্ছাচার নিয়াসমান্বিতাঃ মহামাদৈতি খ্যাত শিষ্য শাখা সমন্বিতাঃ রূপশ্চৈব মহাদেবং মরুস্থল নিবাসিনাম গঙ্গা জলস্য পঞ্চগর্ভ সমান্বিতাঃ চন্দন দিবার ভজ্জতুষ্ট মনুষ্যহরম নমস্তে গিরিজন্নাথ প্রভু নিবাসিনে ত্রিপুরাসুর নশায় বহুময় পবর্তনে লিঙ্গচ্ছেদ শিখাই নমঃ শ্রীধারিণী সুদূষকা উচ্চলাপি সর্বভোক্ষী ভবিষ্যতি জনমমা। কিছু বুঝেছেন? মন্ত্র হচ্ছে 26খানা, পড়েছি 8খানা। 26খানা পড়তে গেলে 20 মিনিটের উপরে সময় লেগে যাবে। এই 8টা মন্ত্রর আমি মনে করি আপনি বেশিরভাগ অংশে বুঝেননি। এই 8টা অংশ, 8টা মন্ত্রের ব্যাখ্যা এই আলোচনার শেষে দিয়ে প্রমাণ করার চেষ্টা করব। যদি কেউ স্বর্গ যেতে চায়, কোনো হিন্দু সনাতনী, তাকেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে, বিকল্প কোনো রাস্তা নেই। চলেন, কোরআন হাদিস থেকে অনেক হাদিস শুনেছেন নবীকে মানার ব্যাপারে। আল্লাহ নবী আদাবুল মুফরাদ লিল বুখারী হাদিস নম্বর 678, হঠাৎ বসে আছেন, সাহাবীরা বসে আছেন, আল্লাহ নবী বলছেন হঠাৎই লা জালাসা, খবরদার কেউ বসবে না, তরে রাস্তায় কেউ বসবে না। সাহাবীরা অবাক, ইয়া রাসূলুল্লাহ বলেন কি, রাস্তায় বসবো না মানে? আরে রাস্তায় তো আমাদেরকে বসতেই হয়। নবী রাস্তায় যদি না বসি খুব কঠিন হয়ে যাবে। রাস্তায় লেনদেন, আদান প্রদান, ব্যবসা বাণিজ্য সব রাস্তায়। আল্লাহ নবী যখন এই কথা বলছেন, আল্লাহ নবী তখন বলছেন যদি রাস্তায় বসতেই হয় রাস্তার হক আদায় করো। কি আদায় করো বলেন তো? রাস্তার হক। সাহাবীরা আবার অবাক, রাস্তার হক? আমরা তো হুজুরদের কাছে কত আলোচনা শুনেছি, স্বামীর প্রতি স্ত্রীর হক, স্ত্রীর প্রতি স্বামীর হক, মায়ের প্রতি ছেলের হক, ছেলের প্রতি মায়ের হক, আপনার প্রতি প্রতিবেশীর হক, এগুলো শুনেছেন। কিন্তু রাস্তার জড় পদার্থ, ইট ঢেল পাথর এগুলো দিয়ে তৈরি, এর আবার হক কি? নবী বলছেন রাস্তায় বসো না, বসতে যদি চাও রাস্তার হক আদায় করো। সহিহ বুখারী, মুসলিম, আমাদের তিরমিজি বিভিন্ন হাদিস থেকে কমপক্ষে রাস্তার 22খানা হক পাওয়া যায়, মানে বিভিন্ন হাদিসের অংশ মনে করে 22 থেকে 23খানা রাস্তার হক পাওয়া যায়। তার মধ্যে একটা হক আল্লাহ নবী বলছেন রাস্তায় বসো না, বসতে যদি চাও রাস্তার হক আদায় করো। রাস্তার হক, রাস্তাতে ক্ষতিকর কোনো পদার্থ যদি পড়ে থাকে ওটা সরিয়ে ফেলতে হবে। বা ইমানের 70খানা রুকন আছে, শাখা আছে, সবচেয়ে নিচু শাখা কি?
কথা বলেন, রাস্তাকে কষ্টদায়ক কোনো বস্তু থাকলে সরিয়ে ফেলতে হবে। মানে এলাকার গ্রামের যে রাস্তা আছে এই রাস্তাকে সংশোধন করতে হবে। রাস্তাতে উঁচু নিচু থাকা যাবে না, রাস্তাতে গর্ত যদি থাকে রাখা যাবে না ওইভাবে গর্ত। রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটা রাস্তার হক। যদি আদায় না করেন এই রাস্তাতে চলাচল আপনার জন্য জায়েজ নয়। কিয়ামতের মাঠে এই রাস্তায় আপনার বিরুদ্ধে নালিশ করবে যে আল্লাহ এই গ্রামবাসী আমার হক রক্ষা করে নাই, বা আপনাদের রাস্তা উঁচু নিচু আসে না নাই। কবে আপনাদের সরকার তখন নাই হোক, কবে ঠিক করবে? মুসলমান ওই অপেক্ষায় বসে থাকবে না। এলাকার যুবক তরুণ যারা আছে 24 ঘন্টার মধ্যে আজকের আলোচনা শেষ করে গ্রামের মধ্যে কালকে ঘোরাঘুরি করতে হবে। কালকে 100, 200, 500, 1000 টাকা করে চাঁদা তুলে রাস্তাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমতল করে দিতে হবে। এটা রাস্তার হক, যদি আদায় না করেন আপনার রাস্তায় চলাচল জায়েজ নয়, হারাম। মানে রাস্তাতে কোনো ক্ষতিকর কোনো পদার্থ রাখা যাবে না। এখন রাস্তা বন্ধ করা কিভাবে জায়েজ হতে পারে? ধর্মঘাট আছে না সমাজে? আছে না নাই? রাস্তাকে ঘিরে দিয়েছে, অ্যাম্বুলেন্স আসছে, তাও তাদের হৃদয়ে একটু উদ্বিগ্ন হচ্ছে না যে একজন অ্যাম্বুলেন্স আসছে, কোন অসুস্থ মানুষ আসছে, রাস্তাটা দাও দাও করে গাড়ি জ্বালিয়ে দিচ্ছে। ভাই এমন সিন দেখা যায় কি যায় না? যায় কি যায় না? ধর্মঘাট, বাংলা বন্ধ, এইসব নামে রাস্তাকে একদম প্রতিবন্ধকতার সৃষ্টি করছে। ইমানের সবচেয়ে নিম্ন লেভেল হচ্ছে এটাই, নিম্নতম শাখা হচ্ছে এটাই, রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। জি হ্যাঁ, রাস্তাতে গরু, ছাগল, ভেড়া, দুম্বা যেগুলো বেঁধে রেখেছেন, বেঁধে রাখতে পারবেন না যদি না রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। আপনার গরুটা প্রস্রাব করে দিয়ে ওরা গ্রামকে ভাসিয়ে দিচ্ছে, পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ওরা গ্রামে আপনার গরু প্রস্রাব চলে যাচ্ছে। তারপরেও আপনাকে পাশের বাড়ির মানুষ যদি বলে যে এই রাস্তাতে গরু বাঁধিস না, আপনি ঝামেলা করতে শুরু করছেন। আছে না নাই? আছে না নাই? এটা রাস্তার হককে নষ্ট করা। রাস্তার হক, রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রাস্তায় যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, রাস্তায় বসা আপনার জন্য জায়েজ নয়। আল্লাহ নবী তারপরে বলছে রাস্তার হক হচ্ছে ওইটা, অচেনা কোনো পথিক যদি তোমাকে রাস্তা জিজ্ঞাসা করে যে ভাই অমুক জায়গাতে যাব, কিভাবে যাব, এখন আপনি জানেন যে ডান দিকে গেলে চলে যেতে পারবেন, আর বদমাইশি করে বলে দিল ভাই বাম দিকে চলে যান, ভাই এমন বদমাশ আছে না নাই? আছে না ভাইজান? আল্লাহ নবী বলছেন কোনো পথিক যদি রাস্তা জিজ্ঞাসা করে তাকে গন্তব্যস্থান কোন দিকে এটা বুঝিয়ে দিতে হবে, এটা রাস্তার হক। যদি আদায় না করেন রাস্তা আপনার জন্য বসা জায়েজ নয়। নবী বলছেন রাস্তায় বসে না বসতে যদি চাও রাস্তার হক আদায় করো। রাস্তার হক কি? যদি কোনো ব্যক্তির বোঝা ভারী হয়ে যায় তাহলে ওর বোঝাকে হালকা করে দাও। বোঝা ভারী বুঝেন? হ্যাঁ, মানে রাস্তাতে যাচ্ছেন, দেখছেন একজন কৃষক মানুষ, তার সাইকেলটা উল্টো পড়ে গেছে, বা গর্তের মধ্যে আটকে গেছে, আপনি মুসলমান রাস্তায় যাচ্ছেন, যতই কাজ থাক আপনি সঙ্গে সঙ্গে নেমে ওর ভ্যানটাকে ঠেলা দিয়ে একদম রাস্তায় তুলে দিতে হবে। কারো বোঝা পড়ে গেছে ধরে তার মাথায় তুলে দিতে হবে। এটা রাস্তার হক, যদি আদায় না করেন রাস্তা আপনার জন্য বসা জায়েজ নয়। দেখেন, এগুলো হচ্ছে আনুগত্য করতে হবে, এগুলো অনুসরণ করতে হবে। এগুলো আনুগত্য অনুসরণ করলে এর থেকে বলবেন নবীর আনুগত্য করা, অনুসরণ করা। নচেত 350 জর্দা দিয়ে হাকিমপুরি জর্দা পান খেয়ে উঁচু তিনতলা টুপি দিয়ে আর জিলাপি হাতে নিয়ে আপনি চিৎকার মারছেন নবীজির আগমন, শুভেচ্ছা, স্বাগতম, জান্নাত যাওয়া যাবে না। কিন্তু বাংলা মানুষ মনে করে কোনটা, যে না শুধু নবীকে ভালোবাসে জান্নাত দখল হয়ে যাবে। নবীকে একজন ভালোবাসতেন, খুব ভালোবাসতেন, আপনার আমার চাইতে অনেক বেশি ভালোবাসতেন, আমার আপনার চাইতে অনেক বেশি নবীকে সম্মান করতেন। নাম কি বলেন তো ভাইজান? আবু তালেব। কি বললাম বলেন তো ভাইজান? আবু তালেবের নাম শুনেছেন? আচ্ছা, আবু তালেব কে বলেন তো? নবীর চাচা, নবীর আপন চাচা আবু তালেব।
জি
জান্নাত যাবে না জাহান্নাম যাবে?
জাহান্নামে যাবে।
চিন্তা করেছেন? আপন চাচা আবু তালেব আল্লাহ নবীকে যতটা ভালোবাসতেন, এতটা ভালোবাসার দুনিয়াতে মানুষ খুব কমই আছে। আবু তালেব হচ্ছে আল্লাহ নবীর প্রথম জীবনের সঙ্গী। প্রথম জীবন মানে ছোট থেকে বড় করেছেন। নবুয়ত যখন তিনি পেয়ে গেছেন আল্লাহ নবী হেরা গুহা থেকে যখন ফিরে আসতেন, তারপর যখন নবুয়তের ঘোষণা করে দিয়েছে, গোটা মক্কাবাসী আল্লাহ নবীর বিরুদ্ধে চলে গিয়েছিল। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা বারবার কমপক্ষে 4 দফা আল্লাহ নবীকে হুঁশিয়ারি দিতে এসেছে। আর আবু তালেব বারবার বলেছে, খবরদার, আমার ভাতিজাকে কিছু বলো না, আমি দেখছি। ভাই বলেছেন ভাইজান, আবু তালেব তিনি অন্তর থেকে বিশ্বাস করতেন যে আমার ভাতিজা জিন্দেগিতে মিথ্যা কথা কখনো বলেনি, কারণ সে চিনে, সে নবুয়ত দাবি করছে, মিথ্যা দাবি নয়। তার মনের মধ্যে একই আছে, বিশ্বাস আছে যে না, অসম্ভব, আমার ভাতিজা মিথ্যা কথা বলতে পারে না। ভালোবাসায় আবু তালেবের বিন্দু পরিমাণে কোনো ঘাটতি ছিল? কথা বলেন, কোনো ঘাটতি ছিল না। সহিহ বুখারী 1360 নম্বর হাদিস, কিতাব জানাই যে আসছে, আবু তালেব যখন মৃত্যুর শয্যায় শায়িত আছে বিছানায়, আল্লাহ নবী মাথার কাছে এসে বলছে, চাচা একবার কালেমা পাঠ করো, একবার পাঠ করো, কিয়ামতের মাঠে আমি আল্লাহকে বলে সুপারিশ করে তোমাকে জান্নাতে নিয়ে যাব। চাচা আবু তালেব মন চাই কালেমাটা পড়ে দিই, মন চাই। পাশে দাঁড়িয়েছে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় শয়তানের অলিগুলো পাশে দাঁড়িয়ে মাথার কাছে, আর বলছে, আবু তালেব তোমার বাপ দাদা ধর্মকে ত্যাগ করে দিলে? আরে তোমার বাপ আব্দুল মুত্তালেব, আব্দুল মুত্তালেব এই হুবলের উপাসনা করত, লাত মানাত উজ্জা 360 মূর্তি উপাসনা করতো। আর মোহাম্মদ এসে বলছে, তোমার ভাতিজা বলছে একটাও চলবে না। আর আমার বাপ দাদু 360 মূর্তি তারা মেনে গেছে। কাবাতে 360 মূর্তি চতুর্দিকে সাজানো আছে। তোমার ভাতিজা বলছে একটাও চলবে না, একজনও নাকি চলবে না, একজন আছে উপরে, তাকে আবার দেখাও যায় না। এ কি সহ্য করার ব্যাপার বলেন তো ভাই? আরে 360টার মধ্যে একটাকে মেনে নে, তাও মানছে না। বলছি এমন একজনের কথা বলছি তাকে দেখাই যায় না। তোমার ভাতিজা, ওকে তো আমরাই মানুষ করেছি, ও তো বাপ ছিল না, মা ছিল না, মৃত্যুবরণ করেছে আগে। আরে আমরা খাইয়েছি, আমরাই পড়িয়েছি, আমাদের চোখের সামনে সে মানুষ হলো, বড় হলো, আমরা তাকে সহযোগিতা করেছি। আজকে আমাদের সমাজের বিরুদ্ধে বলছে, আমার ধর্মের বিরুদ্ধে বলছে, আমাদের আকীদার বিরুদ্ধে বলছে, আমাদের আমলের বিরুদ্ধে বলছে, আমাদেরকে বলছে একটাও চলবে না, আমাদের বাপ দাদার ধর্মকে বাতিল বলছে। যখন এই কথা বলেছে আবু তালেব, তখন মনটা আবার কেমন হয়ে যায় জানো? কালেমা পড়তে যাচ্ছিল, কিন্তু আল্লাহর ওলিগুলো এসে একে কানে ফুস করে দিচ্ছে। ভাই বাংলাদেশে এমন আছে না নাই? আছে না ভাইজান? যখনই আপনি কোনো আমলের কথা বলবেন যে এই আমলটা কোরআনে নেই, হাদিসে নেই, কেন করছেন? সঙ্গে সঙ্গে একটাই দলিল, যে দলিল দিয়েছিল আবু জাহেল, আবু লাহাব, কি বলেন তো? বাপ দাদা ধর্ম আমাদের, বাপ দাদা পুরোপুরুষ ধরে করে আসছি। বা এটা কি মুমিনের কণ্ঠ না এটা কাফেরের কণ্ঠ? এটা কি মুমিনের জবাব না কাফেরের জবাব? আরে কাফেরের জবাব কিভাবে জানো মুসলমানের মুখ দিয়ে এখন বারবার বের হয়? এটা অবাক করা কথা। আপনাকে এই জন্য বলছি, আবু তালেব আল্লাহ নবীকে কম ভালোবাসতেন না, কিন্তু নবীর আনুগত্য অনুসরণ, নবীকে বিশ্বাস তার হৃদয়ে ছিল না, বিধায় তাকে জাহান্নামে যেতে হবে। সে বুখারী স্পষ্ট হাদিস আছে। এই আয়াত, এই হাদিস থেকে প্রমাণ হয় ভালোবাসা দিয়ে শুধু জান্নাত যাওয়া যাবে না। ভালোবাসা দিয়ে জান্নাত যাওয়া যাবে? নবী ইব্রাহিমের নাম শুনেছেন? তার বাপের নাম কি বলেন তো? আজর। সহিহ বুখারী 3350 কিতাবুল আম্বিয়াই। আজর কোথায় যাবে? জাহান্নাম। চিন্তা করেছেন নবী ইব্রাহিম, যাকে বলা হয় আবুল আম্বিয়া, সমস্ত নবীর পিতা, 7-8 জন বাদ দিয়ে নবী ইব্রাহিম সমস্ত নবীদের বাপ লকাব পেয়েছে, অথচ নিজের বাপ জাহান্নামে যাবে। নিজের আপন চাচাতো পাচাতো নাই, একদম আপন আজর জাহান্নামে যাবে। সে বুখারী বর্ণনা। দেখেন বেটা নবী, বাপ কোথায় যাচ্ছে? জাহান্নাম। এবার ঘটনা উল্টে যাবে একটু পরে। নবী নুহের নাম শুনেছেন? নবী নুহের সন্তানের নাম কি? কেনান। জান্নাত যাবে না জাহান্নামে যাবে? জাহান্নাম। দেখেন এবার কি বাপ নবী, এবার কি বাপ নবী, বেটা কোথায়? জাহান্নাম। আর নবী ইব্রাহিম বেটা নবী, বাপ কোথায়? জাহান্নাম। আমাদের নবীর চাচা জাহান্নাম। তার মানে বোঝা যাচ্ছে সম্পর্ক ইসলাম বুঝে না, কে বাপ, কে বেটা, কে চাচা, কে স্ত্রী, এটা বুঝে না। পৃথিবীতে একটা নবী এসেছিল যার স্ত্রী জাহান্নামে যাবে, নাম কি?
লূত আলাইহিস সালাম, সূরা তাহরিম 10 11 12 নম্বর আয়াত আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, লূতের স্ত্রী, লূত হচ্ছে নবী, তার স্ত্রী জাহান্নাম। তার আগের আয়াত 10 নম্বর আর 9 নম্বর আয়াত সূরা তাহরিমের, ফেরাউনের স্ত্রী জান্নাত।
জান্নাতি।
কথা বুঝতে পারলেন না ভাইজান?
জি, জান্নাতি।
ফেরাউনের স্ত্রী কোথায় যাবে? জান্নাতে যাবে। সে জান্নাতে নয়, আল্লাহ আগে থেকে জান্নাতে একটা ঘর তৈরি করে রেখে দিয়েছে। জান্নাতে তো যাবে, জান্নাতের ঘর মৃত্যুর আগে আসিয়াকে আল্লাহ ঘর দেখিয়ে দিয়েছেন মৃত্যুর আগে। কিন্তু লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নাম। তারপরে গোটা ইসলামটাকে বুঝেন, এখানে পক্ষপাতিত্ব ইসলাম করেনি, সম্পর্কর 5 পয়সা মূল্য নেই। যার ইমান আছে, ইমান আছে, যার ইমান আছে সে কাফের যদি স্ত্রী হয় তবুও জান্নাত, যার ইমান নেই সে যদি নবীর স্ত্রী হয় তবুও জাহান্নাম। কিন্তু বাঙালিরা বুঝলো না। বাঙালিরা কি বুঝেছে? গদ্দিনসীন পীর, পীরের বাচ্চা পীর, আওলাদের রাসূল, এইসবগুলো শুনলেই বাপরে বাপ, আওলাদের রসুল, রসুল নবীর 26তম বংশধর, বাঙালি তার পেছনে ছুটছে, বাপরে বাপ নবীজির বংশধর, তাকে যদি একবার মুসাফা করতে পারি জান্নাত গ্যারান্টি। এমন মনে করে কি করে না? আর অনেক পীর সাহেব তো আছে যারা জাহাজ নিয়ে দাঁড়িয়ে থাকবে কিয়ামতের মাঠে, তাদের অনুসারীকে বলে দিয়েছে মানুষ জান্নাত যাওয়ার জন্য পীরের কাছে চলে যাচ্ছে। আছে না ভাইজান? দুনিয়াতে যে কত মাধ্যম মানুষ জান্নাত যাওয়ার জন্য তৈরি করেছে হিসাব নেই। একসময় খ্রিস্টানরা তারা বলেছিল জান্নাত যাওয়ার জন্য তার টিকিট বিক্রি করেছিল, ক্যাথলিক খ্রিস্টানরা। ইতিহাসে পড়েন নাই ভাইজান? জান্নাত যাওয়ার জন্য টিকিট বিক্রি করে নাই? আরে লুকিয়ে ছাপে মুসলমানরা বিক্রি করে, মানে পীর সাহেবরা বিক্রি করে দেয় যে আমার এই কাজটা করে দে তুই জান্নাত চলে যাবি, আমার বায়াত কর, আমার কাছে মুরিদ হ, তুই জান্নাত চলে যাবি। মানে ওরা তো প্রকাশ্যে টিকিট বিক্রি করেছে জান্নাত যাওয়ার জন্য। ইহুদি খ্রিস্টানরা, মুসলমানরা সে অনেক জায়গাতে এই কাজগুলোই করছে। আছে না নাই? আছে। অনেকগুলো মাধ্যম, কত যে মাধ্যম নেবেন, কিন্তু আমাদের কথা একটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছাড়া জান্নাত যাওয়া যাবে। চলেন ওই মন্ত্রের অনুবাদ করি। আজ থেকে প্রায় 12 বছর 10 বছর আগেকার ঘটনা। আমি যখন প্রথম নতুন নতুন ইসলাম থেকে বুঝেছি, একদম নতুন, 2012-র পূর্বে আমি কখনো নামাজ বা রোজা বা হজ বা যাকাত বা ওযু করতে হয় কিভাবে এটাও জানতাম না, ওয়াল্লাহি, একদম সত্য কথা। আর আমার আলোচনা যে গোপনে ছুপিয়ে ছাপিয়ে করছি এমনটা নয়। দেখেন কতগুলো দাঁড়িয়ে আছে। আমার এই কথাগুলো সব আমার বাড়ির পাশে আশেপাশে মানুষ দেখে কি দেখে না? দেখে, মানে ডবল দেখে ওরা। মানে আপনি আর কতটুকু দেখেন, ওরা ডবল দেখে। কেন জানেন? আমার বাড়ির আশেপাশে যারা আছে সব বেরলবি, সুন্নি, জিলাপি, সবগুলো ওখানে আছে, সবগুলো ওখানে, মানে যা আছে সব আশেপাশে আছে। তাই এইভাবে যে কি ব্যাপার, এই ছেলেটা কি করছে। এই কদিন আগে দেখলাম মালয়েশিয়াতে ডক্টর জাকিরের সঙ্গে দেখা করে চলে আসলো। ও বা কি ব্যাপার! দেখলাম মিজানুর রহমান আজহারের সঙ্গে দেখা করে চলে আসলো। এই কোথায় দেশ বিদেশে সব জায়গায় যাচ্ছে। তো ওরা একটু বেশি গবেষণা করে আমাকে নিয়ে।
তাই আমি যে কথাগুলো বলছি এটা তারা শুনবে না এমনটা নয়, আজকে হয়তো লাইভে তারা শুনছে বসে বসে। আমি 2012 পর্যন্ত আমি কখনো নামাজ রোজা কিচ্ছু বুঝিনি, অজু করাই জানি, নামাজ তো বাদ দেন, অজু করাই জানতাম না 12 সাল পর্যন্ত। 12 সালের আগে মুহূর্ত পর্যন্ত দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা নিজে গিয়ে গিয়ে মণ্ডপে গিয়ে করেছি। যখন নরনারায়ণের সেবা হতো আমাদের জলঙ্গি পুলিশ স্টেশনে, ওই সময় নরনারায়ণের সেবা থানাতে আমাদেরকে ডেকে নিয়ে যেত, মানুষ যারা আসবে তাদেরকে প্রসাদ বিতরণ করার জন্য। আমরা এখানে মণ্ডলী করেছি। 2010-এ জলঙ্গি হাই স্কুলে সরস্বতী পূজা হবে। সরস্বতী পূজা বুঝেন না ভাইজান? তো আমাদের মুসলিমদের কাছ থেকে সবাই টাকা নিয়েছে, স্কুল কমিটির টাকা নিয়েছে। এখন সরস্বতী পূজা চলে এসেছে স্কুলের, এখন অঞ্জলি দেবে। তো অঞ্জলি তখন আমরাও অঞ্জলি দেবো, আমরা মুসলমান, বুঝতে পারলেন না ভাইজান? তখন তো ইসলাম বুঝিনি। 2010 অঞ্জলি দেবো, এই জন্য আমরা উপোস আছি। তো আমাদের ওখানে একজন শিক্ষক ছিল, নাম নিচ্ছি না কষ্ট পাবে, আমাদের মানে হাই স্কুলের শিক্ষক, উনি তখন বলেছিলেন যে মুসলমানদের অঞ্জলি আগে দেওয়া যাবে না, আগে হিন্দুরা দেবে তারপরে মুসলমানরা দেবে। আর আমরা তখন প্রতিবাদ করে উঠলাম যে আমরা অঞ্জলি, আমরা টাকা দিয়েছি, আমাদের অঞ্জলি দিতে দেবে না মানে হিন্দু মুসলমান কেন ভেদাভেদ হবে, মানে একদম নিরপেক্ষ সেকুলার ধর্ম নিরপেক্ষ ব্যক্তি দিবে না মানে আমাদেরকে কোনোভাবেই ঢুকতেই দিল না ঠাকুর ঘরে, মানে পুজো মণ্ডপে ঢুকতেই দিল না। আমরা তখন বলছি আমাদেরকে দেবে না মানে আমরা হেড স্যারকে কমপ্লেন করে দিয়েছি, হেড স্যারও কিছু বলে না। তারপর যাই যখন হলো না তখন বলছে টাকা ফেরত দে, টাকা ফেরত না দিলে ঝামেলা, টাকাও ফেরত দেবে না। আমরা তখন স্কুলের টেবিল চেয়ার যা সব ভাঙাচোরা শুরু করে দিয়েছি। মানে এটা যে 2012-র আগের ঘটনা আপনাকে বললাম, আরো অনেক ইতিহাস আছে, আরো অনেক ইতিহাস আছে এই ধরনের, মানে ইসলামের অজু করা এটা বুঝতাম না। তো 2012 পরে যখন হেদায়েত পাই 13 সালে, তখন দাওয়াতের একটা জজবা আলাদা ছিল। এখন তো 2024 পরে 11 বছর হয়ে গেল। তো দাওয়াতের একটা জজবা আলাদা, দাওয়াত দেব। তো দেখলাম যে আল্লাহ নবী টার্গেট করতেন বড় বড় বোয়াল মাছগুলোকে, মানে বিভিন্ন দেশের যারা প্রধানমন্ত্রী আছে ধরেন আজকের ভাষাতে বাদশাহ রাজা, এদেরকে। তো আমি যেখানে বসবাস করি আমার বাড়ি থেকে 2-3 কিলোমিটার মধ্যে নাহলে 20-40-এর ওপরে মন্দির আছে। একটা বড় মন্দিরকে আমি টার্গেট করলাম যে দাওয়াত দেবো ঠাকুরকে। এটা আমার শখ। হঠাৎ করে কি মাথায় চলে আসলো যে ঠাকুরকে দাওয়াত দিব, আর এলাকার সবচেয়ে বড় মন্দির যেটা আছে ওই ঠাকুরকে দাওয়াত দেবো। ঠিক আজকে রাতে তো হঠাৎ করে মনে পড়লো, তার পরের দিন দুপুরবেলাতে আমি বেরিয়ে গেলাম, জোহরের সালাত আদায় করলাম, আদায় করে সাইকেল নিয়ে ছুটলাম, মন্দিরের সামনে গিয়ে দাঁড়িয়ে আছি। তখন এত বড় দাঁড়িয়ে ছিল না, এই 2-2.5 ইঞ্চি দাঁড়িয়ে হবে তখন, এত বড়। আর টাকনার উপরে কাপড় আছে, জামা প্যান্ট পরে আছি, তো দাঁড়িয়ে আছি। ঠাকুরমশাইকে দেখছি, ঠাকুরমশাইকে দেখছি যে কি আবার ছেলেটা এখানে দাঁড়িয়ে কেন, মুসলমান দেখে বুঝতে পারছে। তো অনেকক্ষণ দেখার পরে 15-20 মিনিট পর ঠাকুরমশাই নিজে চলে এসেছেন, পণ্ডিতজি এসে বলছে, বাবা কিছু বলতে চাচ্ছ? আমি বলছি, ঠাকুরমশাই আসলে আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই।
যদি আপনি সময় দিতেন তাহলে কিছু কথা বলতাম। উনি তখন মানে আমাকে এড়িয়ে যেতে চাচ্ছেন। উনি তখন বলছে, বাবা দেখো আজকে এখন ব্যস্ত আছে, সামনে শারদীয় উৎসব আছে, এখন কথা বলা সুযোগ হবে না। আজ তাহলে কবে আসবো? বলছে তুমি 2-3 দিন পরে এসো। আচ্ছা আচ্ছা, 2-3 দিন পরে আসবো। ঠিক 3 দিন পর আবার মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। প্রাচীর আছে মন্দিরের, আমি প্রাচীরের এই সাইডে, উনি আছেন মন্দিরের ভেতরে। উনি আবার লক্ষ্য করছেন যে হ্যাঁ আমি চলে এসেছি। উনি অনেকক্ষণ পরে এসে বলছে, বাবা কিছু বলবো? বলছি তো আপনি 3 দিন পরে আসতে বলেছিলেন যে, ওই জন্য আসলাম। বলছি বাবা কি বলতে চাও একটু দ্রুত বলো, কারণ দেখছে মুসলমান মন্দিরের সামনে দাঁড়িয়ে রাস্তার ধারে মানুষ যাচ্ছে, সবাই তাকাচ্ছে, কি ব্যাপার মৌলবীর ঠাকুর এক জায়গায়, মানে এটা তো সচরাচর খুব কম হয়। তো যখন এরকম সিন হয়েছে তো উনি তখন বলছেন যে বাবা তুমি কি বলতে চাও বলো। আর যে ঠাকুর একটু সময় লাগবে আমার, একটু লম্বা সময় লাগবে। বলছে বাবা অত সময় তো বের করা সম্ভব নয়। আমি আবার চিন্তা করলাম যে এইভাবে ডাল গলবে না, ঘিও উঠবে না, আঙ্গুলটাকে বাঁকাতে হবে। আমি তখন বললাম যে দেখুন ঠাকুরমশাই, আমার বাবা প্রথমে হিন্দু ছিল, তারপর তিনি মুসলিম হয়েছেন। তো আমার জানার আগ্রহ, আমার বাবা কেন হিন্দু ধর্ম ত্যাগ করে দিয়ে তিনি ইসলাম গ্রহণ করলেন, এই জানার আগ্রহ নিয়ে সত্য অন্বেষণ করতে আপনার কাছে আমি এসেছি, যদি একটু সময় দিতেন। উনি এই কথা শুনেছে, বাবা তাই নাকি? আচ্ছা জি হ্যাঁ। বলছে আসো আসো, ভেতরে আসো, ভেতরে আসো। উনি মন্দিরের গেট খুলে দিয়ে, মানে বাইরের গেট খুলে দিয়ে আমাকে ভেতর ঢুকিয়ে নিয়েছে। মন্দিরের উপরে উঠতে বললো। আমি বলছি, না উপরে আর যাচ্ছে না, এই মন্দিরে যে ধাপি আছে ধাপিতে বসি, অনেক লম্বা ধাপি, তারপরে মন্দিরগুলো হয় অনেক লম্বা। তো আমি মোটামুটি ওই ধাপিতে এসে বসলাম। তারপর পরপর ধাপি বোঝেন না ভাই, সিঁড়ি, সিঁড়ি বোঝেন তো নাকি? তো ওইখানে বসেছি আমরা দুজন মন্দিরের একদম ইসেই। পরপর 3 দিন গিয়েছিলাম তারপরে ওনার কাছে, ও পণ্ডিতের কাছে, ওকে দাওয়াত দেবো ইসলামের। তো 3 দিনের মধ্যে আজকে যে মন্ত্রটা প্রথমে পাঠ করেছি ওই মন্ত্র অংশ নিয়ে আলোচনা করছিলাম। আমি পণ্ডিতজিকে বললাম, পণ্ডিতজি আমার পিসিমা এখনো তারা হিন্দু, আমার বাবা জ্যাঠা জেঠি যা আছে সবাই এখনো হিন্দু। আমি এটা মিথ্যা কথা বলেছি এমনটা নয়, ভাবেন না যেন যে ওনার সঙ্গে কথা বলার জন্য মিথ্যা কথা বলেছি। আসলেই আমরা হচ্ছে ফার্স্ট জেনারেশন মুসলিম, প্রথম আমরাই। আমার আব্বার 4 ভাই 3 বোন সব এখনো হিন্দু সবাই। তো আমি তখন বললাম যে ঠাকুর সে পিসিমা যখন মাঝে মধ্যে বাড়িতে আসে তো একটা কথা প্রায় বলে যে আপনাদের নাকি একটা অবতার আসবে শত্রুকে ধ্বংস করতে, কথা কি ঠিক? উনি তখন বলছে বাবা হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠিক, কথা ঠিক, একজন অবতার আসবে। আচ্ছা নাম কি তার? উনি বলছেন যে ওই অবতার নাম হচ্ছে কল্কি অবতার। আচ্ছা কল্কি অবতার, আচ্ছা ঠাকুর সে কবে আসবে? বলছে বাবা এখনো অনেক পরে আসবে, কলিযুগের শেষে আসবে। কলিযুগ 4,32,000 বছর, অনেক পরে আসবে। আমি তখন বললাম যে ঠাকুরমশাই কল্কি অবতার যদি চলেই আসে পৃথিবীতে, ধরুন এখন যদি কল্কি অবতার চলে আসে প্রায় 750 থেকে 800 কোটি মানুষ, প্রায় 800 কোটি মানুষের মধ্যে কল্কি অবতার কিভাবে চিনবেন আপনি যেটা আপনাদের অবতার? বলছে বাবা শাস্ত্রে অনেক কথা লেখা আছে, তাকে আমরা চিনতে পারবো, অবশ্যই চিনতে পারবো। মানে আমি তাকে বারবার প্রশ্ন এই জন্য করছি, উনি যদি উত্তর দিয়ে দেন আমার আলোচনা করতে সুবিধা হবে। তখন ও যদি মূর্খ হয়, নাই জানে, ওর সঙ্গে কথা বলে কাজ হবে? তো যত বলবে উত্তর দিবে, আমাদের সহজ হয়ে যাবে। আমি তখন তারপরে বললাম যে ঠাকুর মশাই, এই 800 কোটি মানুষের মধ্যে বুঝবেন কিভাবে? বলছে বাবা শাস্ত্রে লেখা আছে। আমি বলছি, কি লেখা আছে? উনি তখন বলছেন যে আমাদের অবতার যখন আসবে তার হাতে একটা তরবারি থাকবে, তরবারি, সোর্ড, SWORD, sword, তরবারি থাকবে, খংড়া, আর তিনি আসবেন উট অথবা ঘোড়ার পিঠে চড়ে। আমি তখন বললাম যে ঠাকুর মশাই তাই? আচ্ছা কেন আসবেন? বলছে শত্রুকে ধ্বংস করতে। আমি তখন একটু মাথা নিচু করে বললাম ঠাকুরমশাই মানে কেমন যেন একটা লাগছে। যে কেমন লাগছে? তো উনি তখন বলছি যে আপনি বললেন যে কল্কি অবতার আসবে দুনিয়ার শত্রুকে ধ্বংস করতে, মেনে নিলাম। কিভাবে ধ্বংস করবেন? হাতে থাকবে তরবারি। তো আজকে কি তরবারির যুগ? বলেন আজ তরবারির যুগ? বলছেন এখনো আসেনি, আসবে ভবিষ্যৎ। তো ভবিষ্যৎ এখন তো এমন এমন মিসাইল উঠেছে, আরে সর্বনাশ, এমন এমন মিসাইল উঠেছে 50 কিলোমিটার দূর থেকে যদি এখানে সুইচ টিপা যায় মিসাইল মেরে একটা দেশকে উড়িয়ে দিবে। তো আপনার যদি কলকে অবতার তরবারি নিয়ে ঠং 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 করতে করতে চলে আসে, আর শত্রুপক্ষের কাছে যদি মিসাইল থাকে, তো একটা সুইচ মারলে কল্কি অবতার কত দূর যাবে, ও ধ্বংস করবে কি? আচ্ছা এটা তো যুগের সঙ্গে যাচ্ছে না, তরবারির যুগ নাকি এখন? আমি তখন বলছি তাহলে কি ধর্মগ্রন্থ ভুল আছে? যে না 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 বাবা, ধর্মগ্রন্থ ভুল থাকতে পারে না। আমি বলছি তাহলে মানে আমরা বুঝতে ভুল করছি তাই না? বলছে না তুমি ঠিকই বলছো, আমরা বুঝতে পারছি না। ভাই কেউ স্বীকার করে ধর্মগ্রন্থ ভুল আছে? বলছে আমরা বুঝতে তাহলে ভুল করছি। আমি তো বললাম যে আপনি বললেন যে উট বা ঘোড়া এই জাতের কিছু উপরে চেপে কল্কি অবতার আসবে, তাই তো এখন কি এই উটের যুগ, ঘোড়ার যুগ, ঠকম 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 করে যাবে? আরে গোটা বিশ্বের জগতে এখন এমন এমন রকেট বের হয়েছে মাত্র 2.5 ঘন্টা গোটা বিশ্ব জগৎকে ভ্রমণ করে ফেলে। তো এই গোটা বিশ্বের যদি সন্ত্রাসীকে দমন করতে কল্কি অবতার আসে, তাহলে এই ঘোড়া দিয়ে কাজ হবে? আপনি ঘোড়া নিয়ে যাবেন না ট্রেন দিয়ে উড়িয়ে দিয়ে চলে যাবে? তো এটা তো যুগের সঙ্গে যায় না। এই ভবিষ্যৎবাণীগুলো দেখে মনে হচ্ছে যে এটা খুবই মানে প্রথম ভবিষ্যৎবাণী। আপনি বলছেন কল্কি অবতার আসবে, কিন্তু এগুলো তো যুগের সঙ্গে যায় না। উনি তো বলছে দেখুন বাবা, আসলে এই শাস্ত্রীয় বাক্যগুলোকে এই ওপর ওপর দেখলে হবে না, অনেক গভীরে প্রবেশ করতে হবে। ওই যে রবিশঙ্কর ডাক্তার জাকির নায়েককে বলছিল না, ঢাই অক্ষর প্রেম কে পরে সে পণ্ডিত হো। ডাক্তার জাকির নায়েক সাহেব তিনি অনেক কথা বলেছেন, এটা বারবার ঘুরে ফিরে একই কথা, ওই ধরনেরই কথা। বলছে অনেক গভীরে প্রবেশ করতে হবে। বলছি ঠাকুরমশাই এই মন্ত্রের আমার কাছে একটা ব্যাখ্যা আছে, যদি শুনতে চান অভয় দেন তাহলে বলতে পারে। উনি তো বলছে বাবা কি ব্যাখ্যা তুমি বলো তাহলে। আচ্ছা আপনি বলছেন কল্কি অবতার আসবে ভবিষ্যতে, আর আমার মনে হচ্ছে আপনাদের এই কল্কি অবতার অলরেডি চলে এসেছে। বলছে চলে এসেছে মানে কে সে ব্যক্তি? আচ্ছা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছে তোমাদের নবী আমাদের অবতার হতে যাবে কেন? আমি বলছি আমাদের নবী তিনি তরবারি দিয়ে যুদ্ধ করেছেন জীবনে 25খানা করেছে, কি করেন কথা বলে? 25খানা যুদ্ধ করেছে 25 তরবারি দিয়ে। আমাদের নবী উটের পিঠে চড়ে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, হিজরত করেছেন মক্কা টু মদিনা, সব জায়গায় গিয়েছেন। ওনাকে যখন এই কথা বললাম তখন বলছে যে বাবা আসলে তোমাদের নবী ইসলাম, কিন্তু এই ভবিষ্যৎবাণী তো তার জন্য করা হয়নি। আমি তো বলছি দেখেন আপনার এই ধর্মীয় গ্রন্থকে যদি সত্য মেনে নিই তাহলে মানতে হবে যে এই ভবিষ্যৎবাণী আজ 1500 বছর পিছনে চলে যান তবে এই ভবিষ্যৎবাণী পূর্ণ হতে পারে, নচেত পারে না। ভাই এখন তরবারির যুগ আসবে কি মনে করছেন? তরবারির যুগ আসবে?